এ মুসলমান ভাই বাবাজিরা, না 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 না, সত্যি এটাই আমার নবী বলেছে, যার একটি বেটি হবে সে জান্নাতে যাবে, যার দুটি বেটি হবে সে জান্নাতে যাবে, যার তিনটা হবে সেও জান্নাতে যাবে। কিন্তু কোনটা বেটির বাপ জান্নাতে যাবে এটা কি জানা আছে? ওই বেটির বাপ যাবে জান্নাতে যেই বাপ ছোট থেকে নামাজের তাকিদ করে, ছোট থেকে ইলমে দিন শেখায়, ছোট থেকে কোরআনের শিক্ষাটা দেয়, ছোট থেকে পর্দার তাকিদ করে, ছোট থেকে বেটিকে সুন্দর করে ইয়ানি ফাতেমার তরিকা মোতাবিক নিয়ে বেড়ায়। আর যখন বড় হয় আবার নামে যাও। বেরাদার, সেই দিন মেয়েটা কি বলবে জানো? আল্লাহ, আমি আপনার জাহান্নামে যাব। কেন যাব? তবে কারণটা কি? কারণ এটা যে আপনার মেলা লেগেছিল মুড়ি খাওয়াতে, আলা হযরতের জালসা হচ্ছিল, আর সাথে মেলার বাড়িতে তুমি গিয়েছিলে, জালসাতে না গিয়ে মেলাতে কেন গিয়েছিলে একবার বলো। আবার তুমি বেপরদে গিয়েছিলে, মাথায় কাপড় ছিল না, বেহায়ার মতন চলতেছিলে, যার কারণে তুমি জাহান্নামে যাবে। তুমি যখন কলেজ যেতে বেহায়ার মতন যেতে, তার জন্য জাহান্নামে যাবে। তুমি আপনার বিয়ের আগে আপনার পর পুরুষের সঙ্গে কথা বলতে, তার জন্য তুমি জাহান্নামে যাবে। হে বেরাদার বন্ধুগণ, ভাইরা, বাবারা, ও মেয়েটা কি বলবে জানো? আল্লাহ, আমি জাহান্নামে যাব, ঠিক আছে, কিন্তু আমি একাই জাহান্নামে যাব না, কাকে নিবে বলো? সেদিন আপনার মেয়েটা বলবে কি জানো? আল্লাহ, আমি আমার আব্বাকে সঙ্গে করে নেব, আমি আমার মাকে নেব, আমার দাদাকে নেব, আমার স্বামীকে নেব, আমার বড় আপনার বেটাকে নেব। বাবাজিরা, আল্লাহ বলবে মেয়েটাকে, তুমি ভুল করেছো, তবে তুমি এদেরকে কেন সঙ্গে করে জাহান্নামে নিয়ে যাবে বলো? ও মেয়েটা বলবে, আল্লাহ, কারণ এটাই, আজ আমি মুড়ি খোয়াতে জালসা হচ্ছিল, মেলা লেগেছিল, মেলাতে গিয়েছিলাম, তাই আমাকে জাহান্নামে দেওয়া হচ্ছে। ওই দিন যদি আমি যখন আমার আব্বাকে বলেছিলাম, আব্বা আমি মুড়ি খোয়ার আপনার মেলাতে যেতে চাই, আমাকে যেতে দেন, 200টা টাকা দেন, আমার আব্বা আমাকে 200 টাকা দিয়েছিল। যদি সেই দিন আমার আব্বা আমাকে ও 200 টাকা না দিয়ে আমাকে একটা তামাচা মারতো, আমাকে 200 টাকা না দিয়ে ও মেলা থেকে বাধা দিত, স্কুলে যেতাম, পর্দার সাথে পাঠাতো, মাদ্রাসায় যেতে দিত। ও আল্লাহ, আমার আব্বা আমাকে আশকারা দিয়েছিল, কোনোদিন আমাকে শাসন করেনি, কোনোদিন আমাকে বাধা দেয়নি, যার কারণে গিয়েছিলাম। কিন্তু যদি বাধা দিত, আব্বার প্রতি হয়তো আমি রেগে যেতাম, কিন্তু আমি আজকে জাহান্নাম থেকে বেঁচে যেতাম। জোরে বলো। তো বাবা যে বন্ধুগণ, নবী আমার বলেছে কি, যার একটা বেটি হবে সে কোথায় যাবে? জান্নাতে। যার দুটা হবে সেও যাবে জান্নাতে, যার তিনটা হবে সেও যাবে জান্নাতে। কিন্তু মাওলানা ইব্রাহিম সাহেব এখানে তো উল্টা বলে দিল। এ মুসলমান ভাই বাবাজিরা, না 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 না, সত্যি এটাই আমার নবী বলেছে, যার একটি বেটি হবে সে জান্নাতে যাবে, যার দুটি বেটি হবে সে জান্নাতে যাবে, যার তিনটা হবে সেও জান্নাতে যাবে। কিন্তু কোনটা বেটির বাপ জান্নাতে যাবে এটা কি জানা আছে? ওই বেটির বাপ যাবে জান্নাতে যেই বাপ ছোট থেকে নামাজের তাকিদ করে, ছোট থেকে ইলমে দিন শেখায়, ছোট থেকে কোরআনের শিক্ষাটা দেয়, ছোট থেকে পর্দার তাকিদ করে, ছোট থেকে বেটিকে সুন্দর করে ইয়ানি ফাতেমার তরিকা মোতাবেক নিয়ে বেড়ায়। আর যখন বড় হয় আবার সুন্দর একটি নামাজি পরিবার দেখে তার সাথে বিয়ে দেয়। এই শিক্ষাটা যেই বাপ বেটিকে দেয়, ওই বেটির বাপ জান্নাতি। ওই বেটির বাপ যাবে জান্নাতি। আর বেহায়ার মতো নিয়ে বেড়াবে, বেহায়ার মতো নিয়ে বেরিয়ে যদি আপনি নামাজে পাঁচ ওয়াক্ত আদা করে আপনি আপনার বেটিকে পর্দার তাকিদ করবেন না, নামাজ পড়ছে, নামাজ শুধু নয়, মক্কা শরীফে যদি 40 বার হজ করেন, খোদার কসম আপনি জান্নাত যেতে পারবেন না, আপনি জান্নাত যেতে পারবেন না। কেন? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজে বাঁচো এবং নিজের পরিবারকে বাঁচাও। কোথায় থেকে? জাহান্নামের আগুন থেকে বাঁচাতে বলেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাতে বলেছে। আজ আমরা বেহায়ার মতন চলছি। কবি বলছে,
কাটবে গিয়া ছুটবে গিয়া লন্ডদের গাধার, ঘুষবে রে তোর মনের আশা দোজখের মাজার।
জোরে বলো।
কাটবে গিয়া ছুটবে গিয়া লন্ডদের গাধার, খুঁজবে রে তোর মনের আশা দোজখের মাজার। বর্তমানের মেয়েরা ভাই স্কুলেতে পড়ে,
জোরে বলো।
আর বর্তমানের মেয়েরা ভাই স্কুলেতে পড়ে, আর আগে কাটা পিছে বাড়া চুলের কাটিং করে,
তাই কিনা বলেন? করে কিনা?
যেটা ছেলেদের করতে হয় ওটা মেয়েরা করে, আর যেটা মেয়েদের করতে হয় সেটা ছেলেরা করে। কবি বলছেন তার সলে কি বলে, বর্তমানের মেয়েরা ভাই স্কুলেতে পড়ে, আর আগে কাটা পিছে বাড়া চুলের কাটিং করে। আর হাসরেতে হবে তোমার, কবরেতে হবে তোমার, কি যে উপায়, ভুজবের তোর মনের আশা দোজখের মাজার, ভুজবের তোর মনের আশা দোজখের মাজার।
যাই হোক ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন কেরাম, ব্রাদার, তো আল্লাহকে ভয় করতে হবে। কাকে ভয় করেছেন?